আমরা যেমন হ্যাচারি মেশিনে ডিম ফুটে বাচ্চা তৈরি করছি, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মাদার ব্রুডার ইউনিট বলে একটি প্রকল্প চলছে গ্রামে গ্রামে গরিব মানুষকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা পুকুর নেই, জলাজমি নেই, কিন্তু তারা জলাজমি ছাড়াও এই ধরনের হাঁস চাষ করতে পারবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন জায়গায় এই ধরনের পাখি মোরগ লড়াই যেটাকে বলা হয়, বিভিন্ন জায়গায় মেলা বসে, সেই মেলাতে মোরগের সঙ্গে মোরগের লড়াই তৈরি করা হয়, তাদের বাজি ধরা হয়, নানা রকম খেলা, মানুষ আনন্দ পায়। তাই এখানে মাছকে পুকুর থেকে তুলে এনে ইঞ্জেকশন দিয়ে আমরা ব্রিডিং করে হ্যাচারিতে আমাদের হ্যাচিং যে পুল আছে দুখানা, তিনখানা পুল। সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, তিনি উদ্যোগ নিয়ে বিভিন্নভাবে ফান্ড জোগাড় করে, বিশেষ করে রাজ্যসভার মাননীয় সাংসদ প্রদীপ ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে 30 লক্ষ টাকা আদায় করে সেখানে মেডিকেল বিল্ডিংয়ের একটা পার্ট উনি তৈরি করে দিয়েছেন। তার প্যাথোলজি, USG, X-ray, physiotherapy আমরা খুব অল্প সময়ের মধ্যে চালু করতে চলেছি। ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের চরণে শতকোটি প্রণাম জানাই। ভারত সেবাশ্রম সংঘের শতবর্ষ উপলক্ষে 2015 সালে 12ই জানুয়ারি আমরা সাগরদ্বীপের সবচেয়ে পিছিয়ে পড়া গ্রাম ধসপাড়া সুমতিনগর এক গ্রাম পঞ্চায়েতের অধীন মহেন্দ্রগঞ্জ গ্রামে আমরা মাত্র 1 বিঘা জমির উপরে 2015 সালের 12ই জানুয়ারি আমরা এই ভারত সেবাশ্রম সংঘ গ্রামীণ বিকাশ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম। সেই 1 বিঘা জমিতে যে প্রকল্প শুরু হয়েছিল, আজ প্রায় 50 বিঘা জমির উপরে বেশ কিছু প্রকল্প আমরা প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছি। সবই সম্ভব হয়েছে ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজের উদ্যোগ, অনুপ্রেরণা এবং সাহায্য দানের জন্য। স্বামীজির মূল বক্তব্য ছিল, আমরা ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা আমরা মানুষের সব ধরনের সেবা করে থাকি, আমরা মাছ মাংস খাই না, নিরামিষাশী, কিন্তু গ্রামের মানুষের অর্থনীতি যার উপর নির্ভর করে চলে, সেই সব প্রকল্প যদি আমরা করে তুলতে পারি, তারা নিশ্চয়ই উপকার পাবে এবং তাদের স্বাবলম্বীকরণের জন্য এখানে আমরা পোলট্রি প্রকল্প, ফিশারি প্রকল্প, এই ধরনের প্রকল্প আমরা চালু করেছি, যার ফলে বহু ছেলেমেয়ের কর্মসংস্থান তৈরি হয়েছে এখানে। ইতিমধ্যে আমাদের এখানে স্থানীয় বহু মানুষের কর্মসংস্থান হয়েছে, প্রায় 35 জন মানুষের স্থায়ী কর্মসংস্থান এখানে হয়েছে। তার পাশাপাশি যে সমস্ত প্রকল্প, বিশেষ করে ওমেন এম্পাওয়ারমেন্ট বিল্ডিংয়ে আমরা যে সমস্ত ছোট্ট কুটির শিল্প তৈরি করেছি, আমরা যে সমস্ত পাতা, খাতা এবং আমাদের মশলা জাতীয় সামগ্রী তৈরি করেছি, সেগুলো বিক্রি করে মেয়েরা যথেষ্ট স্বাবলম্বী হচ্ছে। প্রায় 100 জন কর্মীর কর্মসংস্থান এখানে সম্ভব হয়েছে। আমরা আগামী দিনে এই প্রকল্প যাতে সাগরদ্বীপ শুধু নয়, সাগরদ্বীপের বাইরে বিশেষ করে পশ্চিমবাংলার যেসব পিছিয়ে পড়া গ্রাম আছে, সেই সব গ্রামে আমরা এই ধরনের প্রকল্পকে ছড়িয়ে দিতে চাই। এখানে স্বাস্থ্য পরিষেবা অনেকটা পিছিয়ে আছে, তার জন্য স্বামীজি উদ্যোগ নিয়ে এখানে একটি চোখের হসপিটাল উনি প্রতিস্থাপন করলেন রোটারি ক্লাবের সহযোগিতায়। অল্প কিছুদিনের মধ্যে এখানে চোখের অপারেশন, সমস্ত ধরনের মাইক্রোসার্জারি থেকে শুরু করে সব কিছু অপারেশন সম্ভব হবে। তাছাড়া প্যাথোলজি, USG, X-ray, physiotherapy আমরা খুব অল্প সময়ের মধ্যে চালু করতে চলেছি। ভারত সেবাশ্রম সংঘে এখানে ইতিমধ্যে হোমিওপ্যাথি দাতব্য দুজন ডাক্তারবাবু বসেন, তাদের ডাক্তারি পরিষেবায় বহু মানুষ প্রতিদিন উপকার পাচ্ছেন। দাঁতের ডাক্তারবাবু তো আমাদের এখানে সপ্তাহে একদিন কলকাতা থেকে আসেন, তিনিও সার্ভিস দিচ্ছেন। এইভাবে ভারত সেবাশ্রম সংঘ আমরা নানাবিধ কর্মযজ্ঞ আমরা এগিয়ে নিয়ে চলেছি। এখানে বহু মানুষের থাকার জায়গার ব্যবস্থা করা হয়েছে, বিশেষ করে গ্রামাঞ্চলে গ্রামের মানুষ যারা তাদের পরিবারের আত্মীয়স্বজন কলকাতা থেকে আসে, তাদের বাড়িতে থাকার সেই পরিকাঠামো নেই। আমাদের গ্রামে আশ্রমের এই পরিকাঠামো থাকার জন্য তারা অনেক উপকার পেয়েছে। তারা এখানে থেকে এখানে তাদের আত্মীয়স্বজনকে রাখার সুবন্দোবস্ত করতে পেরেছে। তারাও খুশি হয়েছে, আমরাও খুশি যে তাদের পরিবারে কিছু উপকার করতে পেরে। আমরা এতক্ষণ বক্তব্যের মধ্যে যে বিষয়গুলো বললাম, আমাদের এই প্রকল্পগুলো আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। সাগরদ্বীপে কোনো পোলট্রি হ্যাচারি ছিল না। ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে আমরা এখানে একটা পোলট্রি হ্যাচারি করেছি। সেই পোলট্রি হ্যাচারির জন্য যে ডিম লাগে, হ্যাচিং ডিম লাগে, সেই ডিমটা পেরেন্ট স্টকটা আমরা এখানে করেছি। এখানকার আরআইআর প্রজাতির পেরেন্ট স্টক তৈরি করে আমরা সেই ডিমটা নিয়ে আমরা হ্যাচারি মেশিনে দিচ্ছি এবং সেখান থেকে বাচ্চা ফুটে যে বাচ্চাগুলো হচ্ছে সেটা গ্রামের লোক যেমন পাচ্ছে, তেমন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ দপ্তর এই বাচ্চাগুলো কিনে নিচ্ছে। আমরা যেমন হ্যাচারি মেশিনে ডিম ফুটে বাচ্চা তৈরি করছি, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের মাদার ব্রুডার ইউনিট বলে একটি প্রকল্প চলছে। গ্রামে গ্রামে গরিব মানুষকে একদিনের বাচ্চা নিয়ে এসে 28 দিন প্রতিপালন করে সেই বাচ্চাগুলোকে সরকার নির্ধারিত জায়গায় বিলি করতে হয়। এইগুলো প্রতিপালন করার জন্য যেমন এখানে মেয়েরা কাজ পেয়েছে, তেমনি এগুলো প্রতিপালন করে সরকারের কাছে ফিরিয়ে দেওয়ার পরে আশ্রমেও একটা লাভ তৈরি হচ্ছে, যে আয় দিয়ে আমরা আশ্রমে অনেক জনকল্যাণমূলক কাজে আমরা হাত লাগাতে পেরেছি। এটাকে বলে মাদার ব্রুডার ইউনিট। সরকারের স্কিম চালু হয়ে গেছে। আমরা সরকারের তরফ থেকে প্রত্যেক বছর প্রায় 50 থেকে 70 হাজার পাখি রেয়ারিং করে আমরা সরকারের বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গ, বিশেষ করে সাউথ 24 পরগনার অনেকগুলো ব্লককে আমরা কভারেজ করি, আমরা দিয়ে আসি। বিশেষ করে সাগর ব্লক তো আছেই, তার পাশাপাশি কাকদ্বীপ, নামখানা, কুলপি, জয়নগর, মথুরাপুর, মন্দিরবাজার, ডায়মন্ড হারবার 1, 2, এত দূরে দূরে গিয়ে আমরা দিয়ে আসার দায়িত্ব পালন করি আমরা। খাকি ক্যাম্বেল হাঁসের প্রজাতির ঘর, এরকম দুখানা ঘর আমরা তৈরি করে রেখেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা পুকুর নেই, অর্থাৎ জলাজমি নেই, কিন্তু তারা জলাজমি ছাড়াও এই ধরনের হাঁস চাষ করতে পারবে। এই হাঁস চাষ করে মেন বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রচুর পরিমাণ ডিম দেয় বছরে, এবং জল ছাড়া এগুলো চাষ করা যায়, মানে জলাজমি ছাড়াও চাষ করা যায়, বাড়িতে ছোটো গামলা থাকলেও চাষ করে। এটাকে খাকি ক্যাম্বেল হাঁস বলা হয় এবং এর উন্নত মানের জাত। এবং এই হাঁসের বাচ্চা এতই ডিমান্ড, আমরা এখানে যা চাহিদা আছে তা দিতে পারি না, তাও আমরা 100 করে প্রতিটা ফার্মে রেখেছি। প্রতি সপ্তাহে প্রায় ধরুন 300 করে বাচ্চা এখানে ফোটানো হয়। সেই বাচ্চা স্থানীয় লোক প্রায় কিনে নেয়, কোনো কিছু অবশিষ্ট থাকে না। এই পাখিগুলোকে অ্যাসিল পাখি বলা হয়। সাধারণত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন জায়গায় এই ধরনের পাখি মোরগ লড়াই যেটাকে বলা হয়, বিভিন্ন জায়গায় মেলা বসে, সেই মেলাতে মোরগের সঙ্গে মোরগের লড়াই তৈরি করা হয়, তাদের বাজি ধরা হয়, নানা রকম খেলা, মানুষ আনন্দ পায়। তা এইগুলো কিন্তু ডিমান্ড আছে বলে আমরা এখানে চাষ করেছি এবং অনেকে নিয়ে গিয়ে সেটা প্রতিপালন করে অনেক আর্থিক স্বাবলম্বী হচ্ছে। এবং এই পাখিগুলো এক একটি পাখি এখান থেকে প্রায় 1200-1400 টাকাও বিক্রি হয়ে যাচ্ছে এখান থেকে, এত ডিমান্ড এই অ্যাসিল পাখিগুলো। এইটা দেখতে পাচ্ছেন টার্কি পাখি। এই টার্কিটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এলডিসি বলে একটি ডিপার্টমেন্ট আছে, তারা এই টার্কিটা কিনে নেয়। আমরা তাই এখানে টার্কি পাখির ডিম থেকে যে বাচ্চা তৈরি হয়, গ্রামের মহিলাদেরকে দিয়ে আমরা পালন করাচ্ছি এবং সেই বাচ্চাটা বড় করে তারা গভর্নমেন্টের ঘরে তারা বিক্রি করছে এবং এর দাম প্রায় 280-90 টাকা পার কিলো বিক্রি করছে। একটা টার্কি দেখতে পাচ্ছেন প্রায় 8 কিলো 10 কিলো পাখি তৈরি হয়। একটা পাখি থেকে 2000-3000 টাকা পর্যন্ত তারা রোজগার করছে। এটাকে টার্কি পাখি বলা হয়। এইভাবে টার্কিগুলোকে বড় করে আমরা চাষিদের হাতে তুলে দিচ্ছি আমরা, তারাও রোজগার পাচ্ছে এখান থেকে। প্রথমে আমরা আড়াইয়ার ফার্ম থেকে ডিমগুলোকে নিয়ে চলে আসি, ভালো গ্রেডের ডিমগুলোকে নিয়ে এসে প্রথমে আমাদের এখানে এসির মধ্যে ডিমগুলোকে রাখা থাকে। এই এসি ঘরের মধ্যে ডিমগুলোকে রিজার্ভ রাখা থাকে। সেই ডিমগুলোকে নিয়ে এসে ইনকিউবেটর মেশিনের মধ্যে 18 দিন এখানে রাখা হয়। 18 দিনের পরে এই 18 দিন থাকার পরে এটাকে আবার এইভাবে মেশিনটা চলছে, দেখতে পাচ্ছেন। প্রতি সপ্তাহে প্রায় 1700 করে, প্রতি সপ্তাহে 1700 করে ডিম ঢোকানো হয় এবং প্রতি 18 দিন না, 21 দিন পর থেকে প্রায় 1500 করে পাখি বেরোয়। এটা একটা সেট আমাদের চলছে। এটা হচ্ছে হ্যাচিং মেশিন, এটা সেটার মেশিন, আর হ্যাচারটা ওপারে আছে। আমরা এই প্রোডাকশনটাকে আরও বাড়ানোর জন্য এখানে অনেকটা জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এই জন্য আমরা এই জায়গাটাকে বরাদ্দ রেখেছি। আমরা খুব দ্রুত পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আরেকটি হ্যাচারি মেশিন আমরা পাবো। তাতে আমাদের প্রোডাকশান প্রতি মাসে প্রায় 5000 উপরে প্রোডাকশান হবে, সেই আশা নিয়ে আমরা এগোচ্ছি। আর এখানে হচ্ছে হ্যাচার মেশিন। এখানে 18 দিন ওখানে ডিম রাখার পরে সেই ডিমটাকে নিয়ে এসে এখানে হ্যাচারে সেট করা হয়। 18 দিন যখন হয়ে যাবে তখন ডিমটা এখানে চলে আসে। এখানে 2 থেকে 3 দিন থাকে, তারপরে ডিমটা থেকে বাচ্চা ফুটে, সেই বাচ্চাটা নিয়ে গ্রামের লোকও নিয়ে যায়, আর সরকার থেকেও বিভিন্ন স্কিমের মধ্যে আমরা দিয়ে দিই আমরা। এই হচ্ছে প্রজেক্ট। আমরা ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে সাগরদ্বীপে প্রথম মৎস্য ব্রিডিং হ্যাচারি করেছি পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহায়তা নিয়ে। এবং এখানে মাছের সমস্ত ধরনের রুই, কাতলা, মৃগেল, জাপানি পুঁটি, বাটা এবং সরপুঁটি, এই ধরনের মাছের আমরা ব্রিডিং এখানে করাতে সক্ষম হয়েছি। এবং সাগরদ্বীপের যত চাহিদা আছে সমস্ত চাহিদা পূরণের জন্য আমরা এখানে মাছের ব্রিডিং করছি। এই মাছের ব্রিডিং থেকে যা ডিম তৈরি হচ্ছে তো সাগরদ্বীপের চাষিদেরকে আমরা দিচ্ছি, তারা সেখানে প্রতিপালন করে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে তারা মাছ চাষের উপযোগী মাছ তৈরি করে গ্রামের লোককে তারা চাহিদা পূরণ করছে। এই হচ্ছে মৎস্য ব্রিডিং হ্যাচারি। এখানে মাছকে পুকুর থেকে তুলে এনে ইঞ্জেকশন দিয়ে আমরা ব্রিডিং করে হ্যাচারিতে আমাদের হ্যাচিং যে পুল আছে দুখানা তিনখানা পুল আছে, সেই তিনখানা পুলে আমরা এই ডিমটাকে উৎপাদন করে আমরা গ্রামের লোককে বিলি করি। সাগরদ্বীপে প্রত্যেক বছর কোনো না কোনোভাবে ঝড়ে আক্রান্ত হচ্ছে এখানকার সাধারণ মানুষ। যার ফলে মানুষ আমফান এবং ইয়াস পরবর্তী পর্যায়ে ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক এই সাগরদ্বীপের মেয়েদেরকে কর্মসংস্থান তৈরি করার জন্য নানারকম ছোট ছোট কুটির শিল্পের একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। তিনি উদ্যোগ নিয়ে এখানে একটি ওমেন এম্পাওয়ারমেন্ট বিল্ডিং তৈরি করে দিয়েছেন এবং সেই ওমেন এম্পাওয়ারমেন্ট বিল্ডিংয়ে আমরা তিনতলাতে যেমন মেয়েদের থাকার আলাদা ব্যবস্থা রেখেছি, আমরা 30 জন মেয়েকে থাকার ব্যবস্থা করে দিয়েছি, তেমনিভাবে দোতলা পর্যন্ত যে সমস্ত ঘরগুলো বানানো হয়েছে তাতে ধূপ তৈরি করা, বিশেষ করে ধূপের আগরবাতি তৈরি করা এবং মোমবাতি তৈরি করা, সেই সঙ্গে আচার, জ্যাম, জেলি, সাবান এবং ব্যাগ তৈরি করা এবং খাতা তৈরি করা, এছাড়াও আমরা আরোগ্যের পাতা, মানে খাওয়ার যে পেপার প্লেট যেটাকে বলা হয়, সেই সব জিনিস তৈরি করা হচ্ছে। এইভাবে কিন্তু অনেক মেয়ে এখানে প্রায় 30-40 জন মেয়ের কর্মসংস্থান তৈরি হয়েছে। এই মেয়েগুলো কাজ পাওয়ার জন্য ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজের কাছে তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তারা প্রতি মাসে প্রায় 2-3 হাজার টাকা এখান থেকে রোজগার শুরু করেছে। তাদের বাড়ির কাজ সামলে 2 থেকে 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত সময় দিয়ে তারা এই রোজগার করেন এবং স্বামীকে তারা কৃতজ্ঞতা জানাচ্ছেন বারে বারে। এরই পাশাপাশি এই সমস্ত প্রোডাক্ট গ্রামে গ্রামে বিক্রি করে এক শ্রেণীর মেয়েরা, তারা প্রতিটা গ্রামে গ্রামে আমরা সেলসম্যান গ্রুপ তৈরি করেছি, যারা এটা বিক্রি করে তারাও মাসে 2-3 হাজার টাকা রোজগার করছে। প্রাথমিক পর্যায়ে আস্তে আস্তে তাদের আয়টা আরও বাড়বে, তারা নিজের আশা প্রকাশ করেছেন। এইভাবে আমাদের প্রকল্পটা এগিয়ে চলেছে। ভারত সেবাশ্রম সংঘের শতবর্ষ উপলক্ষে 2015 সালের 12ই জানুয়ারি মহেন্দ্রগঞ্জ গ্রামে আমরা 1 বিঘা জমির উপরে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পঞ্চায়েত মন্ত্রী মাননীয় শ্রী সুব্রত মুখার্জি মহাশয় এবং ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি স্বামীজির হাত ধরে। তারপরে প্রথম যে প্রকল্পটি শুরু হয়েছিল সেটি হচ্ছে সেলাই প্রকল্প এবং কম্পিউটার প্রকল্প। আর এই ভাইটির নাম হচ্ছে সুমন হাতি। 2015 সাল থেকে উনি এখানে নিযুক্ত আছে এবং এখানে কাজটা শিখেছে। প্রথম আমরা অন্য ট্রেনারকে নিয়ে এসে শিখিয়েছিলাম, তিনি শেখার পরে নিজে মাস্টার ট্রেনার হয়ে এখন ওনার আন্ডারে প্রায় কত স্টুডেন্টকে শিখিয়েছে এখন পর্যন্ত? হ্যাঁ? 800 প্লাস স্টুডেন্টকে এখানে শিক্ষা দিয়েছে। অনেক মেয়ে কর্মসংস্থান তৈরি করেছে, তারা নিজেরা দোকান করে তারা স্বাবলম্বী হয়েছে এবং তিনি এখানে কাজ শেখাচ্ছেন। আমি সুমন হাতি মহাশয়কে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তার দীর্ঘদিনে তার পরিশ্রমের ফলে এতগুলো মেয়েকে তিনি কর্মসংস্থান করাতে পেরেছেন। এইভাবে আমাদের কাজটিকে এগিয়ে নিতে, এবং তিনি শুধু এখানে কাজ করছেন নয়, তার পাশাপাশি উনি নিজে একটি স্বাধীনভাবে একটা দোকান বানিয়েছে এবং পরিবারের স্বাচ্ছন্দ্যতাকে ফিরিয়ে ফেরানোর ক্ষেত্রে এই তার জীবিকা একটা অনবদ্য ভূমিকা পালন করেছে। এইটা আমরা সংঘের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, তার পরিবার এখন স্বচ্ছতার পথের দিকে যাচ্ছে এই কাজ শেখার ফলে, এবং অনেক ছেলে মেয়ে এইভাবে কাজ শিখে এখানে স্বাবলম্বী হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন সাগরদ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ, এখানে স্বাস্থ্য পরিষেবা খুব সুবিধা এখানে নেই, মানুষজনকে খুব সমস্যার মধ্যে থাকতে হয়। আমরা সেই সমস্যার কথা মাথায় রেখে ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ তিনি উদ্যোগ নিয়ে বিভিন্নভাবে ফান্ড জোগাড় করে, বিশেষ করে রাজ্যসভার মাননীয় সাংসদ প্রদীপ ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে 30 লক্ষ টাকা আদায় করে সেখানে মেডিকেল বিল্ডিংয়ের একটা পার্ট উনি তৈরি করে দিয়েছেন। তারপরে মনীন্দ্র কুমার নাথ মহাশয়, সল্টলেক প্রবাসী, তিনিও আমাদের আশ্রমে এই মেডিকেল বিল্ডিংয়ে দোতলা করতে সহায়তা করেছেন। তারই ভগ্নিপতি মাননীয় হিমাংশু ঘোষ মহাশয়, তিনিও সাহায্য করে এই চক্ষু একটি হসপিটাল সাগরদ্বীপে তৈরি হয়েছে, যার ফলে এখানে শুধু মানে চোখ দেখানো শুধু নয়, চোখের অপারেশন, সমস্ত ধরনের অপারেশন এখানে প্রায় ফ্রিতে হওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং এ ব্যাপারে সহযোগিতা করেছেন Rotary Club of Endeavour Trust, যারা এই প্রকল্পটা চালাবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। তারই পাশাপাশি আমরা এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে যে বিল্ডিংগুলো হয়ে আছে, তাতে আমরা প্যাথোলজিটা আমরা স্টার্ট করব ইমিডিয়েটলি। তার জন্য আমরা ঘর তৈরি করে ফেলেছি, শুধু মেশিনারি সাপোর্টের জন্য আমরা ওয়েট করছি। তার পাশাপাশি ইউএসজি, এক্স-রে এই সমস্ত করার জন্য আমরা যে বিল্ডিংয়ের কিছু কাজ এখনও বাকি আছে, সেগুলো কাজ করার চেষ্টা চলছে। তাছাড়া ফিজিওথেরাপি ইউনিটও এখানে চালু হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে। সমস্ত রকম পরিকাঠামো প্রায় সমাপ্তির পথে। আর অল্প কিছুদিনের মধ্যে সাগরদ্বীপের সাধারণ মানুষ এই ধরনের স্বাস্থ্য পরিষেবাগুলো পাবে। আমরা ইতিমধ্যে দুজন হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে আমরা এখানে আশ্রমে বসিয়েছি, যাদের জন্য অনেক গরিব মানুষ তারা ওষুধ পাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন। আমরা স্বাস্থ্য পরিষেবার ব্যাপারে অনেক কিছু কাজ করা শুরু করেছি, তার মধ্যে দন্ত বিভাগটা একটি অন্যতম বিভাগ। আমরা অনেকদিন চেষ্টা করেছিলাম, কিন্তু শুরু করতে পারিনি, যে একজন ডাক্তারবাবু খুঁজে পাচ্ছিলাম না, ভালো ডাক্তারবাবু। আমরা খুব সৌভাগ্যবান, ভারত সেবাশ্রম সংঘের একজন ডাক্তারবাবুকে আমরা পেয়েছি, তিনি ডক্টর মানস কুমার নস্কর মহাশয়। ওনার মিসেসও আমাদের বালিগঞ্জে পরমানন্দ সেবানিকেতন আছে, সেই সেবানিকেতনে উনি আমাদেরকে পরিষেবা দিচ্ছেন ওখানে। ওনার থ্রু দিয়ে আমাদের আলাপ হয়েছে ডাক্তারবাবুর সঙ্গে। তা উনি একদিন ভিজিট করতে এসে এখানকার পরিবেশ দেখে উনি মুগ্ধ হয়েছেন এবং আমাদেরকে প্রায় দীর্ঘ এক বছর এই পরিষেবা দিচ্ছেন। এখানে ডাক্তারবাবুর কাছ থেকে আমরা ওনার অভিজ্ঞতা এবং কাজ করে কি আনন্দ পাচ্ছেন কিনা বা কি সমস্যা হচ্ছে কিনা সেগুলো আমরা শুনব। ভারত সেবাশ্রম সংঘের শতবার্ষিকী হল আমরা এখানে তৈরি করে রেখেছি। এই হলতে আমাদের সমস্ত ধরনের মিটিং, আমাদের সমস্ত ধরনের সেমিনার, সমস্ত ধরনের ট্রেনিং এই হলতে হয়ে থাকে এবং বীথিকা গৌরী মেমোরিয়াল হল হিসাবে আমরা এটাকে মানে তৈরি করেছি। বীথিকা গৌরী ভট্টাচার্য মহাশয়ের আর্থিক সহায়তায় আমরা এই হলটা তৈরি করতে পেরেছি এবং এখানে প্রায় 100 জন মানুষকে একসঙ্গে বসিয়ে ট্রেনিং দেওয়া যেতে পারে এবং মেঝেতে প্রায় 250 জন মহিলা বসে ট্রেনিং নিতে পারে। এরকম পরিকাঠামো আছে। এই হলটার জন্য অনেক কিছু উপকার হচ্ছে আমাদের। বিশেষ করে ইদানিং এখানে কয়েকটি বিয়ে বাড়ি পর্যন্ত সম্পন্ন হচ্ছে। খুব গরিব বাড়ি যারা, তারা বাড়িতে বিয়ে করানোর মতো পরিবেশ নেই, সামর্থ্য নেই, তাদেরকে আমরা এই হল ঘরে নিয়ে এসে তাদেরকে বিয়ের কন্যা সম্প্রদান এখানে তারা করেছে, তাতে কিছু মানুষের তো উপকার হচ্ছে। এছাড়াও পাশাপাশি আমাদের এই হলের পাশাপাশি বেশ কয়েকটি গেস্ট রুমও আছে। 17টা গেস্ট রুম আমরা বানিয়েছি, অত্যন্ত আধুনিক গেস্ট রুম। সেই গেস্ট রুমে থাকার যথেষ্ট সুব্যবস্থা আছে এবং সেই সঙ্গে এখানে প্রসাদেরও সুন্দর ব্যবস্থা আছে।